পটিয়া অলি হাটে জমজমাট কোরবানি গরু বাজার। ক্রেতা বিক্রেতা ব্যাপক। প্রচুর গরু বিক্রি। ১৫ই জুন, ২০২৪ দক্ষিণ চট্টগ্রামে আরকান সড়কের দক্ষিণে ৫০০শত বছরের পুরনো অলি হাটে সকাল থেকে গরু ছাগল বাজারে আসতে দেখা গেছে। এবার ঈদুল আযাহা উপলক্ষে কোরবানির গরু দক্ষিণ চট্টগ্রামে বিভিন্ন পাড়ায় গরু খামার এবং বিভিন্ন রাস্তার মোড়ে গরুর বেচা বিক্রি হতে দেখা গেছে। অন্যান্য বছরের তুলনায় এবার প্রচুর গরু বাজারের দেখা গেলেও গরু বিক্রেতারা দাম হাঁকাচ্ছে বেশি। পটিয়া অলি হাটে গরু বাজারে ইজারাদারেরা হাসিলের টাকা অতিরিক্ত নেয়নি বলে সাংবাদিক আজম খাঁন জানান।